রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই, অনেক রাজনৈতিক নেতা বলে থাকেন যে ভারতের সাথে বন্ধুত্ব করা ছাড়া নাকি ক্ষমতায় যাওয়া যায় না, কিংবা ক্ষমতায় গেলেও টিকে থাকা যায় না। ভারতের সাথে বন্ধুত্ব করে যদি ক্ষমতায় টিকে থাকা যেত, তাহলে শেখ হাসিনাকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হতো না। কাজেই আমি ওই সমস্ত রাজনীতিবিদদের বলে দিতে চাই, এই ওসমান হাদির বাংলাদেশে ভারতের দলালি করে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতেও পারবে না, ক্ষমতায় টিকে থাকতেও পারবে না। 3 নম্বর, আমি ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আগামী 25শে ডিসেম্বরের মধ্যে আপনারা খুনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এবং হাদির হত্যাকারী, হাদির উপরে আততায়ী যারা ছিল, তারা যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে, তাদেরকে 25শে ডিসেম্বরের মধ্যে আপনারা হস্তান্তর করুন, প্রত্যর্পণ করুন। না হলে আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি, বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব। আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, 25 তারিখের মধ্যে যদি এই খুনিদের পাঠিয়ে দেওয়া না হয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। আর আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, এই অথর্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে আমাদের নিরাপত্তা পাওয়া যাবে না। কাজেই তাদের আশা আমাদের ছেড়ে দিতে হবে। কাজেই জনগণের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, প্রতিটি ওয়ার্ডে আপনারা আইন শৃঙ্খলা কমিটি গঠন করুন, সমস্ত রাজনৈতিক দল মিলে একসাথে কমিটি গঠন করুন। তাদের দায়িত্ব হবে ফ্যাসিবাদী এবং ফ্যাসিবাদী দোসরদের চিহ্নিত করে তাদেরকে আইনের হাতে সোপর্দ করা। এই দায়িত্ব জনগণকেই নিতে হবে। এই কটি কথাই আমি আজকে বলতে চাই। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের হাদি হয়তো এতক্ষণে সিঙ্গাপুরে পৌঁছে গেছে। আমি মহান আল্লাহ তাআলার কাছে করজোরে মিনতি জানাচ্ছি, ফরিয়াদ করছি, আমাদের হাদিকে আল্লাহ আমাদের মাঝে আপনায় ফিরিয়ে দিন এবং হাদির সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। তবে আর একটি কাজ বাকি আছে। ইনকিলাব মঞ্চের তরফ থেকে আমরা এখন একটি শপথ বাক্য পাঠ করব। আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা হাত উঁচু করে এই শপথের সাথে একাত্মতা প্রকাশ করবেন। শপথনামা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আজ এই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ থেকে
আমরা এই সর্বদলীয় সমাবেশ থেকে
মহান সৃষ্টিকর্তার নামে
মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে
শপথ করছি যে জুলাইয়ের গণ আকাঙ্ক্ষার পক্ষে
জুলাইয়ের গণ আকাঙ্ক্ষার পক্ষে
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে
আমরা সকল দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকব।
আমরা সকল দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকব।
দেশের গণতন্ত্র,
দেশের গণতন্ত্র,
মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে
মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে
যে কোনো দমনমূলক ফ্যাসিবাদী
যে কোনো দমনমূলক ফ্যাসিবাদী
ও পরাধীনতামূলক রাজনীতির বিরুদ্ধে
ও পরাধীনতামূলক রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব
প্রতিরোধ গড়ে তুলব এবং ভারতীয় আধিপত্যের তাবেদার,
এবং ভারতের আধিপত্যের দাবিদার, জনবিরোধী
জনবিরোধী ও রাষ্ট্রের স্বার্থ বিরোধী শক্তি,
ও রাষ্ট্রের স্বার্থ বিরোধী শক্তি,
গুম, খুন ও গণহত্যাকারীদের দল,
গুম, খুন ও গণহত্যাকারীদের দল,
ভারতের মদতপুষ্ট আওয়ামী লীগ,
ভারতের মদতপুষ্ট আওয়ামী লীগ,
তাদের সহযোগী, তাদের পক্ষে বয়ান উৎপাদনকারী
তাদের সহযোগী, তাদের পক্ষে বয়ান উৎপাদনকারী কালচারাল ফ্যাসিস্ট
কালচারাল ফ্যাসিস্ট কাউকে এই বাংলাদেশে
কাউকে বাংলাদেশে
অপরাজনীতি করতে দেব না
অপরাজনীতি করতে দেব না
এবং তাদেরকে রাজনীতিতে
এবং তাদেরকে রাজনীতিতে
প্রাসঙ্গিক করতে আমরা কখনোই সহযোগিতা করব না।
প্রাসঙ্গিক করতে আমরা কখনোই সহযোগিতা করব না।
আইনের শাসন, জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম
আইনের শাসন, জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্নে
বাংলাদেশের প্রশ্নে আমরা আপোষহীন থাকব।
আমরা আপোষহীন থাকব।
এই মর্মে আমরা আজ শপথ গ্রহণ করলাম।
এই মর্মে আমরা শপথ গ্রহণ করলাম।
ইনকিলাব জিন্দাবাদ। আমি দু তিনটি কথা সংক্ষেপে আপনাদেরকে বলতে চাই। প্রথম কথা হচ্ছে, যে কোনো আন্তর্জাতিক আইনে ভারত বাংলাদেশের বিরুদ্ধে ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করেছে। কারণ হচ্ছে, আন্তর্জাতিক আইনে বলে, আপনি যখন আপনার দেশের সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে তাদের মাধ্যমে অন্য কোনো দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন, তার অর্থ হচ্ছে আপনি সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন।
কাজেই আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উত্থাপন করুন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে এবং এর বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অনতিবিলম্বে যেতে হবে। আল্লাহ আপনাদের হেফাজত করুন।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাহমুদুর রহমান বক্তব্য রাখবেন। আজকের অনুষ্ঠানের সভাপতি মাহমুদুর রহমান। তার আগে একটু বলি, আমাদের আজকের এই প্রোগ্রামের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংহতি জ্ঞাপন করেছেন এবং তারা বলেছেন যে কোনো আন্দোলনে তারা আমাদের পাশে রয়েছেন। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাহমুদুর রহমানকে।
বিপ্লবী বন্ধুরা, আসসালামু আলাইকুম।
জিএস। এর পাশাপাশি উপস্থিত আছেন আমাদের দীর্ঘদিন আমাদের আয়নাঘরের অত্যাচারিত ব্যারিস্টার আহমেদ বিন কাশেম ভাই এবং উপস্থিত আছেন জাতিসংঘের বাংলাদেশের সিনিয়র অফিসার মানবাধিকার বিষয়ক হুমা খান এবং বাংলাদেশের সুপরিচিত মানবাধিকার কর্মী নূর খান লিটন। তো আমি ক্যাম্পাসে দীর্ঘদিন হিউম্যান রাইটসের সাথে জড়িত থাকার সুবাদে দুটি কথাই বলতে চাই যে আমরা যখন ফ্যাসিবাদী আমলে বাংলাদেশে ছাত্রলীগের যে অত্যাচার ক্যাম্পাসগুলোতে চলেছে, সেই সময় যখন কেউ কথা বলতো না, সেই সময়গুলোতে খুবই অল্প কিছু মানুষ ছিল যারা ক্যাম্পাসে এই বিষয়ে কথা বলতো। তো সেই একটা দুঃসাহসিক কাজগুলোর সাথে থাকার সৌভাগ্য আমার হয়েছিল। তো মানবাধিকার বিষয়ে আমাদের এই কথা বলা বা হচ্ছে এই ভয়েস রেজ করা, এইটা আসলে আমরা বাংলাদেশে মানবাধিকার বিষয়টা সেভাবে আসলে উপলব্ধি করতে পারি না। মানবাধিকার হচ্ছে বেসিক্যালি মজলুমের জন্য একটা হাতিয়ার স্বরূপ, যেখানে যেই জনগোষ্ঠী অত্যাচারিত হবে, নিপীড়িত হবে, সেই জনগোষ্ঠীর জন্য আমাদের হিউম্যান রাইটস বা হচ্ছে যে মানবাধিকার কথা বলছি, এটা একটা তার জন্য সেভিয়ার হিসাবে কাজ করে। আমরা যখন এই ছাত্রলীগের আমলের কথা বলছিলাম, ওই সময়টাতেও আমরা এই হিউম্যান রাইটসের বিভিন্ন বৈশ্বিক যে রেজিম আছে, যে হিউম্যান রাইটসের যে আমাদের হচ্ছে সেট আপ আছে, মেকানিজম আছে বাংলাদেশে, সেইটার সাপোর্ট নিয়ে আমরা অনেক হচ্ছে ভিকটিমকে আমরা সাহায্য করতে পেরেছি। তো ভবিষ্যতেও বাংলাদেশে যেসব জায়গায়, যেসব ক্যাম্পাসে, যেসব স্ফিয়ারে আমাদের হচ্ছে কোনো ব্যক্তি, কোনো ইন্ডিভিজুয়াল বা হচ্ছে কোনো গ্রুপ হিউম্যান রাইটস ভায়োলেশনের শিকার হবে, সেই জায়গায় মানবাধিকারের যেই আমাদের বৈশ্বিক একটা মেকানিজম আছে, ইকোসিস্টেম আছে, এটা আমাদের হচ্ছে ওখানে অ্যাপ্লাই করতে হবে। আমরা এই বিষয়গুলো অনেক সময় জানি না। মানবাধিকার নিয়ে বাংলাদেশে জাতিসংঘেরও কার্যক্রম রয়েছে, সারা বিশ্বব্যাপী মানবাধিকারের অনেক এখানে হচ্ছে টুলস এবং হচ্ছে মেকানিজম রয়েছে। বাংলাদেশে অনেকগুলো হিউম্যান রাইটস অর্গানাইজেশন রয়েছে। তো এই অর্গানাইজেশনগুলো থ্রুতে আমরা অনেক জায়গাতেই চাইলে আমরা হচ্ছে বিভিন্ন ভিকটিমকে সাপোর্ট করতে পারি, হেল্প করতে পারি। তো এই বিষয়গুলো আমি সবার প্রতি আবেদন জানাবো। সর্বশেষ যে কথাটা আমি বলে শেষ করব সেটা হচ্ছে মানবাধিকার বেসিক্যালি হচ্ছে আমাদের কোনো একটা কনসেপ্ট নয়, এটা হচ্ছে আমাদের নীরবতা। আমরা যখন নীরব থাকবো তখনই আসলে মানবাধিকার লঙ্ঘনের সূচনাটা হয়। তো বেসিক্যালি আমাদের মানবাধিকার লঙ্ঘন যদি আমরা কমিয়ে আনতে চাই, আমাদের হচ্ছে ভয়েস রেজ করতে হবে। কোথাও কোনো একটা মানবাধিকার লঙ্ঘন দেখা মাত্র সে বিষয়ে ডকুমেন্টেশন করা, সেটাকে অ্যাডভোকেসির আওতায় নিয়ে আসা, সেটাকে হচ্ছে আমাদের প্রেস মিডিয়া এবং হচ্ছে ওই ভিকটিমকে সাপোর্ট দেওয়ার জন্য ইনস্ট্যান্ট আমাদের সবাইকে কুইক রেসপন্স করা, এগিয়ে আসা, এই ব্যাপারটাতে যদি আমরা সবাই এগিয়ে আসতে পারি, বাংলাদেশ থেকে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অনেক অনেক কমে যাবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রামের সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। সবাইকে শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আনাস ইবনে মুনিরকে। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ইতোমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। আমরা এখনই চলে যাব আমাদের অতিথিবৃন্দের কাছে, আমরা তাদের ইনসাইটফুল কথাবার্তা শুনব এবং আমাদের জন্য সাজেশনগুলো শুনব। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমি আমাদের উদ্দেশ্যে কিছু কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি। দীর্ঘদিন গুমের শিকার আমাদের একজন মজলুম ভাই, আমাদের ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম, আমরা সবাই ওনাকে ব্যারিস্টার আরমান নামেই চিনি। তিনি দীর্ঘদিন গুমের শিকার ছিলেন এবং 5 আগস্টের পরে তিনি হচ্ছে আমাদের মাঝে ফিরে এসেছিলেন। তো I would like to request Barrister Arman to share his experiences and offer suggestions for us.